বাবা মায়ের সে ছোট্ট পরীটা, শুভ জন্মদিন। তোমার একটু একটু করে বড় ওঠা, তোমার থেকে নতুন নতুন কিছু শেখা। চোখের সামনে একটু একটু করে মাশাআল্লাহ তুমি অনেকটা বড় হয়ে গিয়েছো। বাবা মায়ের ভালোবাসা তার সন্তানের জন্য কোনো দিন পরিমাণ করা যায় না, তার পরিমাণ বলতে গেলে অজস্র হয়, মেপে কখনোই সে পরিমাণটা করা যায় না। মাশাআল্লাহ তার বাবা মায়ের একমাত্র রাজকন্যার ছিল 25শে মে বার্থডে। সবসময় তার বাবার কাছে তার বায়না এটা ওটা থেকেই যায়, তার বায়না কখনোই তার বাবার কাছে শেষ হয় না। আজ এটা নয়তো কাল ওটা। তার বাবার এই বায়নাগুলো কখনোই তার কাছে একটুও খারাপ লাগে না আর কখনো বিরক্ত হয় না। কেন জানি না, সব বাবাদের ক্ষেত্রে আমি হয় কি না জানি না, তবে আমি আমার মেয়ের বাবার ক্ষেত্রে দেখেছি তার মেয়ে তার কাছে মনে হচ্ছে এখনও সেই ছোট্ট অরণিটাই রয়ে গেছে। তার বাবার কাছে মনে হয় তার দুনিয়ার সব কিছু একদিকে থাকবে আর তার মেয়ে একদিকে থাকবে। মনে হচ্ছে এই যে সেদিন তুমি দুনিয়াতে এসেছো আমার কোল আলো করে, কিন্তু বলতে বলতে প্রায় 8টা বছর শেষ হয়ে গিয়েছে। তবে তোমাকে আমি মানুষ ঠিকই করেছি মা হিসেবে, কিন্তু তোমার যত আবদার, যত বায়না, যত কিছু সব কিছু তোমার বাবা। বাচ্চাদের তো সব সময় নানান রকমের আবদার বায়না এটা ওটা থেকেই যাবে, তা কখনোই ফুরাবে না। তবে আমি চেষ্টা করি ওর সবগুলো আবদার যাতে চাওয়ার সাথে সাথেই ও যেন এই জিনিসটা না পায়। কষ্ট একটু করতে হবে, কিন্তু ওর বাবা এই জিনিসটা কখনোই বুঝবে না। ওর বাবা না চাইতেই মানে মুখ থেকে নিয়ে আসার সাথে সাথে ওর চোখের সামনে নিয়ে এসে হাজির হবে। তবে আমি এই জিনিসটা কখনোই ভালো চোখে দেখি না, কারণ সব বাচ্চাদের ক্ষেত্রে শুরু থেকে যে জিনিসটা ও বুঝতে শিখবে, বড় হলেও সেই জিনিসটাই ও বুঝবে। চোখের সামনে যেটা দেখবে, বড় হলেও সেই জিনিসটা ও উপলব্ধি করতে পারবে। সব মানুষের সব কিছু পূর্ণতা কিন্তু কখনোই থাকে না। তবে আমি আমার মেয়ের জন্য সেই চেষ্টাটাই করি, কিন্তু তার বাবা এই জিনিসটা কখনোই বুঝবে না। মাঝে মাঝে এত দুষ্ট দুষ্ট কাজ করবে যাতে আমার মাঝে মাঝে এত পরিমাণে রাগ হয়, কিন্তু তোমার সেই মিষ্টি হাসিটা সেই রাগটাকেও আমার ভুলিয়ে দেয়। তবে আমি যতটুকু তোমাকে শাসন করি বাবা হিসেবে, তোমার বাবা তার একটুও করবে না, কারণ তোমার বাবার সবটা জুড়েই নাকি তুমি। প্রত্যেকটা বাবা মায়ের তার সন্তানকে নিয়ে কিছু কিছু স্বপ্ন থাকে, আশা ভরসা থাকে, তাদের সন্তান পড়াশোনা করে অনেক বড় হবে। তবে আমার আর তোমার বাবার একটাই স্বপ্ন, তুমি মানুষের মতো শুধু মানুষ হবে। পড়াশোনা করলে যে মানুষ হওয়া যায় এমনটা কিন্তু না। জ্ঞান একটা জিনিস, শিক্ষা একটা জিনিস। তুমি জ্ঞানী, বুদ্ধিমান, ধার্মিক, মেধাবী হবে। এই জিনিসগুলো তোমার জন্য তোমার বাবা মায়ের অনেক বড় দোয়া ভালোবাসা হয়ে থাকবে।
এই ছবিগুলো ছিল তুমি একদম ছোট থেকে, যখন তুমি আমার কোল আলো করে এসেছো তখন থেকে এখন পর্যন্ত যে ছবিগুলো ছিল তা থেকে আমি একটা ভিডিও তৈরি করে নিয়েছি। আর প্রত্যেকটা ছবিতেই ছিল তোমার মায়ের থেকে তোমার বাবার ভালোবাসা অনেক বেশি, যেটা তোমার মা দিতে পারেনি সেটার দ্বিগুণ তোমার বাবা দিয়েছে। মা হিসেবে ওই যে বললাম, তোমাকে শুধু দুনিয়ার আলোটাই আমি দেখিয়েছি, বাকি সব কিছু তোমার বাবা। বাবাদের রাগ বলতে যে একটা জিনিস থাকে, এই জিনিসটা তোমার বাবা তোমাকে কখনোই বোঝায়নি, কারণ তোমার বাবার ভিতরে রাগ জিনিসটাই নেই তোমার জন্য। সব সময় তোমার জন্য তোমার বাবার ভালোবাসাই ছিল। এই যে ছবিগুলো ছিল, এই ছবিগুলো ছিল তোমার বাবার কাছে তোমার আবদার করার কিছু অংশ। কিছু অংশ মানে তুমি আবদার করেছিলে তুমি আজকে ঘুরতে যাবে, তো সেখান থেকে কিছু কিছু ছবি নিয়ে আমি আজকের এই ভিডিওটা তৈরি করেছি। এই যে তার মেয়ের জন্য আর্জেন্টিনার হচ্ছে জার্সি তৈরি করে দিয়েছিল। এই যে ছবিগুলো, প্রত্যেকটা ছবি তোমার বাবার তোলা, তোমার মায়ের কিন্তু একটাও তোলা ছিল না। মানে তোমার বাবার সব ভালোবাসা হচ্ছে এই ছবিগুলোতেই বোঝা যাবে। তুমি বড় হয়ে বুঝতে পারবে তোমার বাবার কতটা ভালোবাসা ছিল তোমার জন্য। প্রত্যেকটা বাবা মার কাছেই তার সন্তান কিন্তু কলিজার টুকরা হয়ে থাকে। তবে কিছু কিছু বাবা মার ক্ষেত্রে আরও কিছু স্পেশাল কিছু দেখি, যেটা আমি আমার হাজব্যান্ডের ক্ষেত্রে দেখি। এই যে ছবিগুলো, এই ছবিটা ছিল আমার ম্যারেজ ডেতে। তো আমরা ছোটোখাটো কিছু আয়োজন করেছি, সেখান থেকে এই ছবিগুলো তোলা হয়েছিল। এই ছবিটা ছিল 2023 সালের ছোটোখাটো করে ঘরোয়াভাবে একটু বার্থডের আয়োজন করা। আর এটা ওই যে আর্জেন্টিনার খেলা ছিল, তখন বাবা মেয়ে একই জার্সি পরবে সেই ছবিটা। এটা ছিল 2024 সালের, মানে এই বছরের ঈদের একটা ছবি, বাবা মেয়ের একসাথে। তার বাবার মেয়ের জন্য ভালোবাসার কথা আমি সারাদিনও যদি আজকের ভিডিওতে বলি তাহলে কোনোদিনও শেষ হবে না, এটাই বাস্তবতা। এই ভিডিওটা ছিল অরণির কালকের বার্থডের একটা ভিডিও, আর ভিডিওটা শেয়ার করছি আমি আজকে। রক্তের সম্পর্ক থাকলেই যে ভালো সম্পর্ক থাকবে এমনটা কিন্তু না, আত্মারও কিন্তু একটা সম্পর্ক আছে। এই যে তার প্রমাণ হচ্ছে এটা। এই যে অরণির বাবার হচ্ছে এক আপা, মানে এক বড় বোন, অরণির জন্য গিফট পাঠিয়েছে, বার্থডের গিফট পাঠিয়েছে তার আন্টি। আমার মেয়ে কিছু কিছু মানুষের আদর স্নেহ এত ভালোবাসা পেয়েছে, এত দোয়া পেয়েছে, কি বলবো সেটা মুখে বলে কখনোই আমি শেষ করতে পারবো না। এই যে আপা অরণির জন্য হচ্ছে গিফট পাঠিয়েছে বার্থডের, তো সেটা আপা এখানে উইশও করে দিছে, মানে লিখেও দিয়েছে আপা অরণির বার্থডে উপলক্ষে। আর এখানে একটা পিৎজা পাঠিয়েছে অনেক বড়। কি বলবো, এই জিনিসগুলো না মাঝে মাঝে চোখে পানি এসে যায় যে আমার ছোট্ট মেয়েটাও সেই মানুষের এত আদর স্নেহ ভালোবাসা পাচ্ছে। আপা এর আগেও অর্ণির জন্য অনেকবার অনেক কিছু করে গিফট পাঠিয়েছে, আপাকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আজকের ভিডিওটা শেয়ার করেছি আমার মেয়ের বার্থডে উপলক্ষে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, সবাই আমার ছোট্ট পরীটার জন্য অনেক অনেক দোয়া করবেন যাতে ও বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে।
পড়াশোনা করলে যে মানুষ হয়, ওই যে বললাম তেমনটা কিন্তু না, ও যেন জ্ঞানী, বুদ্ধিমান, মেধাবী, ধার্মিক হয়ে ওঠে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবেন, ভালো লাগলে বেশি বেশি শেয়ার দিয়ে দিবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।